নমস্কার। এমন কোনো বাঙালি পাঠক এখন পাওয়া যাবে না যে হাঁদা ভোঁদার নাম শোনেনি। আমাদের কিশোর বয়সে তো বটেই, হাঁদা ভোঁদা 60 বছরের পুরনো হলো। তার মানে বেশ কিছু প্রজন্মের কিশোর বয়সে হাঁদা ভোঁদার ছাপ কিন্তু রয়েছে। হাঁদা ভোঁদা শুধুমাত্র বাংলার কমিক্সের জগতে যে এক বিখ্যাত কমিক্স, এবং যে কমিক্সগুলো পড়ে আমরা সময় কাটাই, আনন্দ পাই, মজা পাই, শুধুমাত্র এই কটি বৈশিষ্ট্যের মধ্যেই কিন্তু হাঁদা ভোঁদা সীমাবদ্ধ নয়। হাঁদা ভোঁদার পরিধি অনেক বিস্তৃত, ব্যাপক। বাংলা কমিক্সের চরিত্র নিয়ে যারা আলোচনা করেন তারা এই কমিক্সের ভিতরে আবার নানান রকমের সমাজ বাস্তবতা খুঁজে পান, সমাজের চিত্র উঠে আসে এই সমস্ত কমিক্সগুলোর মধ্যে দিয়ে। এই বিষয়গুলো যথেষ্ট গবেষণার জায়গা। বিষয়টি হয়তো লঘু হতে পারে। হাঁদা ভোঁদা আমাদের একটা সময়ের সারাদিন রাত্রি, মানে একটা সময় জুড়ে ছিল কমিক্স। কিন্তু বর্তমান সময়ে হাঁদা ভোঁদা তো আর তৈরি হবে না, কেননা হাঁদা ভোঁদার স্রষ্টা শ্রদ্ধেয় নারায়ণ গঙ্গোপাধ্যায় চলে গেছেন। আমাদের এই চ্যানেলে হাঁদা ভোঁদার স্রষ্টা, তার সঙ্গে বাটুল দি গ্রেট, নটে ফন্টে যাই বলুন, তাদের স্রষ্টাকে নিয়ে আমাদের ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখতে পারেন সেই ভিডিও। আর আজকে এই সমস্ত কথাগুলো বলছি এই কারণে যে আজকে আমাদের এই পুস্তক পরিচয়ের পর্বে একটি বইয়ের সন্ধান আপনাদেরকে দেব, যে বই হাঁদা ভোঁদাকে নিয়ে লেখা। আমাদের কিশোরকে আরেকটু আলোকিত, আরেকটু উদ্ভাসিত করেছে এই গ্রন্থ। তাই হাঁদা ভোঁদা প্রেমীদের কাছে অবশ্যই এই বইটি একটা পাঠ্য, অবশ্য পাঠ্য বই। তো হাঁদা ভোঁদার কথা যখন বলছি তখন একটু বলে রাখি, এটার যখন উদ্ভব ঘটে, আমরা একই রকমভাবে বাটুল দি গ্রেটের কথাও বলতে পারি, কিন্তু আজকে এই বইটা যেহেতু হাঁদা ভোঁদার উপরে লেখা, সেই জন্যে হাঁদা ভোঁদার উপরে বইটির কথাই বলছি। মানে সোনায় সোহাগা, হাঁদা ভোঁদা সোনায় সোহাগা। আমি আগেই বলে রাখি, যে বইটিকে নিয়ে আমি কথা বলছি আজকে, বইটির নাম হাঁদা ভোঁদা সোনায় সোহাগা। ইন্দ্রনাথ মুখোপাধ্যায়ের লেখা এই বই দ্বীপ প্রকাশনী থেকে বেরিয়েছে। এই বইয়ে হাঁদা ভোঁদার যে ঐতিহাসিক যাত্রাপথ, প্রথম থেকে যখন হাঁদা ভোঁদা প্রকাশিত হয়, এখানেও বলে রাখি 1962 সম্ভবত, সেই সাল থেকে প্রথম হাঁদা ভোঁদার জার্নিটা শুরু হয়। প্রথম ওই চার বক্সের একটা প্যানেল দিয়ে প্রকাশিত হয়েছিল। হাঁদা একটি চরিত্র, ভোঁদা একটি চরিত্র এবং পিসে মশাই। মূলত এই তিনটি চরিত্র নিয়ে এই হাঁদা ভোঁদা সিরিজটি চলতো, কমিক্সটি। তো এই তিনটি চরিত্রের মধ্যে দেখুন মজা আছে, আনন্দ আছে, আবার দুঃখও আছে, কিন্তু দুঃখটাকেও আনন্দ আর মজার মোড়কে মুড়ে ফেলা আছে। পিসেমশাই খুব মারতেন হাঁদা এবং ভোঁদাকে।
এমন মানে মারপিট করা পিসেমশাই খুব কম আছে, বাস্তবে হয়তো নেই, কিন্তু আমরা এই বইয়ের এই পিসেমশাইকে দেখে, মানে হাঁদা ভোঁদার পিসেমশাইকে দেখে সত্যি অবাক লাগে, আবার মজাও লাগে, আবার হাসিও পাই। অর্থাৎ সবটা মিলিয়ে যাদের বয়স আজকে বেড়ে গেছে তারাও কিন্তু হাঁদা ভোঁদা পড়েন, সুযোগ পেলেই পড়েন। জানি আমাদের পাঠকদের মধ্যেও এমনও অনেকেই আছেন যাদের বয়স হয়তো আর কমিক্স পড়ার মতো নয়, কিন্তু সুযোগ পেলে, সময় পেলে কিন্তু একবার পাতা উল্টাতে ইচ্ছে করে। করে তো? যদি করে তাহলে একটু কমেন্ট করে জানাবেন কার কার এ ধরনের ইচ্ছে করে। আজকে এই বইটি নিয়ে কথা বললাম, আপনারা পড়ে দেখতে পারেন। এইরকম আমরা মাঝে মাঝে ভিডিওগুলোতে, অর্থাৎ পুস্তক পরিচয় প্লেলিস্টের ভিডিওগুলোতে একটি একটি বইয়ের কথা আপনাদের জানাই। আজকে জানালাম এই বইটির কথা। ভালো থাকুন। পরবর্তী এই প্লেলিস্টের কোনো ভিডিওতে একটি বইয়ের আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসছি। ততক্ষণ শুভ বিদায়।